Hello everyone, hopefully you are well. তো আমাদের Learn With Biplob চ্যানেলের নামটা পটভূমিটা পরিবর্তন করে এখন আমাদের নতুন নাম, সেটা হলো চিলেকোঠার পাঠশালা। সো নামটার মূল রিজন আমি অলরেডি পোস্ট করে আপনাদেরকে আমি জানিয়েছিলাম, তবুও ভাবলাম যে পোস্ট থেকে এখন যদি ভিডিওতে এসে আপনাদের সাথে একটু কথা বলি বা শেয়ার করি তাইলে হয়তো বা আরও রিলায়েবল মনে হবে। তো সেই লক্ষ্যেই ভিডিওটা করা। তো চিলেকোঠার পাঠশালা নামটা দেওয়ার কারণ, তার আগে আমি শেয়ার করি কী জন্য আমি Learn With Biplob নামটা চেঞ্জ করলাম। Learn With Biplob সেখানে শুধুমাত্র আমার একার নাম, কিন্তু আমার এই চ্যানেলের পিছনে সবথেকে যাদের অবদান আছে তার মধ্যে প্রধান হইল আমার শিক্ষার্থী বন্ধুরা, আমার স্টুডেন্টরা, আমার জুনিয়ররা। তারা অনেকেই এখন ইচ্ছে পোষণ করছে যে আমার সাথে কাজ করার জন্য বা আমাকে সাপোর্ট করার জন্য। সো একটা স্টুডেন্ট বা একটা ফ্রেন্ড আমার সাথে কাজ করলো, দিনরাত পরিশ্রম করলো, এই দিনরাত পরিশ্রম করার পর সে রেজাল্টটা কি পাইলো, সে রেজাল্টটা আউটপুট হিসেবে পাইলো, সেখানে বিপ্লব ভাই, বিপ্লব স্যার বা বিপ্লব ফ্রেন্ড, তার নামে সব কিছু হচ্ছে। তো জিনিসটা আমার কাছেই কেমন মনে হয়েছে। তো আমি চাচ্ছি যে এই জিনিসটা শুধুমাত্র ব্যক্তি নির্ভর না থেকে একটা ওয়ার্ল্ড নির্ভর বা একটা কান্ট্রি নির্ভর বা সবার মাঝে ছড়িয়ে পড়ুক, সেই লক্ষ্য নিয়েই নামের পরিবর্তন। আর চিলেকোঠার পাঠশালা সেটা পরিবর্তনের রিজন হইলো, মানে সেই নামটা সিলেক্ট করার রিজন হইলো, ফার্স্ট অফ অল আমি 7-8টা নাম সিলেক্ট করছিলাম, কি নাম দিব সেটা নিয়ে কনফিউজ ছিলাম। প্রথমে কিউরোলজিক সিলেক্ট করছিলাম, তারপরে পাই মাস্টার সিলেক্ট করছিলাম, তারপরে এইরকম চিলেকোঠার পাঠশালা, কনসেপ্ট ক্লাসরুম, হোয়াটএভার, এইরকম 7-8টা নাম সিলেকশন করছিলাম। তারপর একটা পুল করছিলাম, তারপর ফ্রেন্ডসদের কাছ থেকে, তারপর কিছু কাছের কিছু মানুষদের কাছ থেকে, ছোটো বোনদের কাছ থেকে সাজেশন নিছি। নেওয়ার পর মনে হইল যে সহজলভ্য, সবাই স্পেলিং করতে পারবে, সবাই গল্প করতে পারবে, এমন একটা নাম হইল আমার মতে চিলেকোঠার পাঠশালা। আর এই নামের পিছনে আরেকটা পটভূমি হইল, আমি খুব বেশি বাংলা নাটকের ফ্যান্স, আমি হিন্দি বা কোরিয়ান বা এইসব ড্রামা দেখি না, বাট বাংলা ড্রামা দেখি। বাংলা নাটক একটা দেখছিলাম রিসেন্টলি, চিলেকোঠার ঘর। সো ওই নাটক দেখেও ইন্সপিরেশন হইলাম যে চিলেকোঠা জিনিসটা হইলো যে একটা ঘরের মধ্যে, ঠিক ছাদের মধ্যে একটা ঘর, যেটা আমরা স্টোর রুম বলতে পারি বা আলাদা ঘর, মানে মূল ঘর থেকে আলাদা ঘর। তো ওই ঘরের মধ্যেই মানুষের, যারাই চিলেকোঠাতে থাকে আর কি, ওই ঘরের মধ্যেই জাস্ট মানুষের বেড়ে ওঠা বা স্বপ্ন দেখা। তো আমার এই যে চ্যানেলটা, আমি সবসময় মনে করি যে আমার এই চ্যানেলটা মফস্বল শহরে যারা থাকেন বা রুরাল এরিয়াতে যারা থাকেন তারা একটু মোটিভেট হন। মানে খুব সস্তা মোটিভেশন দিতে আমি পছন্দ করি না। তোমরা চ্যানেল যদি ঘাটাঘাটি করো, খুব বেশি ভিডিওগুলো নাই বা মোটিভেশনাল ভিডিওগুলো নাই, জাস্ট যেগুলো নিড সেগুলোই শেয়ার করছি। স্পেশালি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়ে সব কিছু ভরা। এখন চেষ্টা করবো যে সেই বাউন্ডারি থেকে বের হয়ে বাংলাদেশে যতগুলো আছে সবগুলো নিয়েই একটু ইয়ে করার। অলরেডি জানো যে আমি সেকেন্ড টাইমের কোর্সও লঞ্চ করছি ফার্স্ট টাইমের মতো, যে একটা হলো sust যেখানে sust কোর্সগুলো নিয়ে আলোচনা করব, আর আরেকটা হলো ডিম চিজার্স, যেখানে ভার্সিটি যতগুলো ভার্সিটি সেকেন্ড টাইম দেওয়া যায়, gst, কৃষি, তারপর আরও চট্টগ্রাম, যেগুলোতে সেকেন্ড টাইম মানে দেয়া যায় আর কি, সেগুলোও আছে। তো এইগুলা নিয়েও কাজ করব। আর এই ক্লাসগুলো যারা সেকেন্ড মার্চে ছিল তারা অবভিয়াসলি অনেকেই যুক্ত হইছো, খুব বেশি স্টুডেন্ট যুক্ত না হইলেও হবে, জাস্ট ফার্স্ট টাইম যারা যুক্ত হইছো তাদেরকে নিয়েই আমি চেষ্টা করবো যে 5ই আগস্ট থেকে শুরু করার। তো ভালো কোনো কিছুই হবে আশা করি, যদি তোমরা কঠোর পরিশ্রম করো আর কি। তো এই যে আমার যে নামগুলা সেইগুলো আমি মনে করি যে যারা মফস্বল শহরে আছো, ইভেন আমি নিজেও মফস্বল শহরের গ্রাম থেকে বেড়ে উঠা, সো তাদের ক্ষেত্রে এই সস্তা মোটিভেশন কাজে লাগে না, তাদের ক্ষেত্রে দরকার রিয়েল যে মোটিভেশনগুলো। কারণ মফস্বল শহরে একটা স্টুডেন্ট বা গ্রামের একটা স্টুডেন্ট চাইলেই কিন্তু যে শহরের ঢাকা বা সিলেট মেইন শহরের স্টুডেন্টের সাথে টক্কর নিতে পারবে না। অনেক কিছু থাকে ভাই, চেষ্টা করলেও পারা যায় না, কারণ এনভায়রনমেন্ট আমি নিজে থাকছি, আমি নিজে জানি। তো এজন্য সস্তা মোটিভেশন সবার জন্য প্রযোজ্য না, ঠিক আছে? মোটিভেট হওয়া যায়, বাট এটা ধরে রাখা গ্রামের ক্ষেত্রে বা মফস্বল শহরের ক্ষেত্রে খুবই টাফ। সো যতটুকু দরকার ঠিক ততটুকুই আমি চেষ্টা করবো তোমাদের সাহায্য করার। তো তোমাদের যতটুকু প্রয়োজন নির্দ্বিধায় আমাকে ইনবক্স করতে পারো, নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে জানাবা যে এই টপিক্সে দরকার, চেষ্টা করবো নেক্সট ভিডিওতেই ওই টপিক্স নিয়েই আমি আলোচনা করার। তো এই ছিল আর কি। তো চিলেকোঠার পাঠশালা আমি মনে করি যে শহরের অঞ্চল থেকে, ওই যে আমি বললাম যে আমাদের মূল ঘর থেকে একটা আলাদা ঘর হলো চিলেকোঠার ঘর। সো আমিও মনে করি যে শহরের যে হায়ার এডুকেটেড পার্সনগুলো আছে, যেগুলো একটু লাক্সারিয়াস লাইফ লিড করে, সেগুলোর থেকে আমার মফস্বল বা রুরাল এরিয়ার যে শিক্ষার্থী বন্ধুরা আছে তারা একটু চিলেকোঠার মতোই আছে, চিলেকোঠার ঘরের মতোই আছে পড়াশোনার দিক দিয়ে। সো সেখান থেকেই তারা বিগ কোনো কিছু অ্যাচিভ করার ড্রিম দেখে, এবং সেই ড্রিমটাই পূরণের লক্ষ্য হলো আমার চিলেকোঠার পাঠশালা আর কি। এখন সেটা শুধুমাত্র আমার বলবো না, আমাদের, ঠিক আছে, তোমার আমার সবার। এই ছিল আর কি চিলেকোঠার পাঠশালার মূলত নামকরণের পটভূমি আর কি। তো চেষ্টা মানে আমি বিশ্বাস করি যে তোমরা সকলেই এইটাকেও সাপোর্ট করবা, সহযোগিতা করবা, কারণ পারস্পরিক সহযোগিতা বা সাপোর্ট ছাড়া কেউই কোনো সময় কোনো কিছু করতে পারে না। তো এই ছিল আমাদের নাম পরিবর্তনের মূল রিজন, আমাদের নিউ প্ল্যাটফর্ম চিলেকোঠার পাঠশালা। তো আর কোনো কিছু জানার থাকলে বা নেক্সট কোনো কিছু নিয়ে কি নিয়ে ভিডিও তৈরি করব বা কোর্স সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারো। আর সবার জন্য শুভকামনা রইল এ যাবৎকাল সাপোর্ট করে 2K subscriber complete করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ।